বন্ধুরা, এটা ছিল তাকামুল পরীক্ষার সেন্টার হল। বন্ধুরা, এখন যেটা দেখতেছেন এটা হইছে পিডিও ট্রেনিং এর, যেটা হইছে 3 দিনের ট্রেনিং দেওয়া হয় বিএমইটি এবং আপনার ম্যান পাওয়ারের জন্য যেই 3 দিনের ট্রেনিং দেওয়া হয় সেখানকার সেই ট্রেনিং সেন্টার। এটা হইছে যার যার ডিস্ট্রিক্টেই পেয়ে যাবেন। বন্ধুরা, আপনি যে দেশে যান না কেন আপনাকে অবশ্যই 3 দিনের পিডিও ট্রেনিং দিতে হবে। বন্ধুরা, বিদেশ যাওয়া অনেক কঠিন হয়েছে আগের চাইতে, অথচ বাংলাদেশ সরকারের উচিত অভিবাসীদের কথা চিন্তা করে সবকিছু সহজ ও দ্রুত সময় যাতে প্রবাসীরা বিদেশ যেতে পারে সেই দিকে সম্পূর্ণ ফোকাস করা। কারণ এই প্রবাসীরা এই দেশের সম্পদ, তারা এই দেশ পরিচালনায় অবদান রাখে প্রত্যক্ষভাবে। বন্ধুরা, প্রতি মাসে প্রবাসীরা সারা বিশ্ব থেকে 2 থেকে 2.5 বিলিয়ন ডলার প্রেরণ করে বাংলাদেশে। অথচ সৌদি আরবের ভিসা সবগুলা মোফা প্লাস ম্যান পাওয়ার বন্ধ করে রাখছে বাংলাদেশ সরকার, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই।
এই জায়গায় এসে আপনার যার যার ডিস্ট্রিক্টে 3 দিনে যে ট্রেনিং আছে বিএমইটি ট্রেনিং, সেই বিএমইটি ট্রেনিংয়ের জন্য ম্যান পাওয়ারের জন্য যার যার জেলাতে আপনার এসে যায় এই ট্রেনিংয়ের সেন্টার যেটা, এটা হচ্ছে যে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, এই যে এইটা। তো এটা আপনার যার যার জেলায় সব জায়গায় আপনি পাইবেন, যার যার জেলা আছে সেখান থেকেই এই ট্রেনিং নিতে পারবেন। এখানে ভর্তি ফি এসে তারা এখান থেকে করলে 220 টাকা নেয়, এখানে লেখা আছে, ওই যে ওই কাগজগুলোতে লেখা আছে যেখানে 220 টাকা নেয়। আর আপনি যদি অনলাইনে করেন, নিজে নিজে করেন অনলাইন থেকে, অনলাইনের ওয়েবসাইটের নাম হয়েছে যে BMET LMS, এই সাইডে যায় যদি নিজে নিজে করেন তাহলে হয়েছে যে 203 টাকা নেয় ফি, আর এখানে নেয় 220 টাকা ফি। তো এখানে এসে এখন রেজিস্ট্রেশন করা হইতে আছে, রেজিস্ট্রেশন হইলে পরে ভিতরে অন্য একটা রুমে যাওয়া হইব। এরপরে পরের দিন থেকে এসে যে আপনার এসে যা শুরু হয়, ট্রেনিং শুরু হয়। এই হলো অবস্থা। নাস্তা দিছে, এর ভিতরে কি দিছে নিজেও জানি না। ফিঙ্গার শেষে আপনার এটার ভিতরে বক্সের ভিতরে কি আছে, হয়তো রুটি, কেক, বিস্কিট এরকম থাকতে পারে। আর সেই সাথে এটা হচ্ছে একটা পানি, আর এটা হচ্ছে আপনার এই যে সৌদি ফিঙ্গারের জন্য ওখানকার আপনার এই নাস্তা।
আপনার এইটা দেয়, এই নাস্তাটা দেয়। এটা সম্ভবত রুটি নাকি চিপস, এটার ভিতরে আছে নাকি দু একটা চিপস টিপস লেইসের। এরপরে আপনার আছে কি লেক্সাস বিস্কিট আছে এক প্যাকেট। এরপরে এক স্লাইস কেক আছে, একটা স্লাইস কেক আছে। আপনার হচ্ছে যে দুইটা খাজুর আছে, এই যে একটা আর একটা, দুইটা খাজুর আছে আর একটা জুস, যে একটা অরেঞ্জ জুস আর একটা হচ্ছে যে আপনার পানি। এই হলো নাস্তা। এই যে এইগুলো হচ্ছে দিছে।